রাজবাড়ীর সাবেক সংসদ সদস্য এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ামের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রাজবাড়ী থেকে সোহাগ রানার প্রতিবেদনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাথে রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক সফল সংসদ সদস্য জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়ামের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শহরের পালকি চাইনিজ রেস্টুরেন্টে এই সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সদস্য সচিব অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলাল, রাজবাড়ী জেলা যুবদলের আহ্বায়ক খায়রুল আলম বকুল, মহিলা দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সোনিয়া আক্তার স্মৃতি, ছাত্র দলের নেতৃবৃন্দ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা আগামীর বাংলাদেশ এবং আগামীর রাজবাড়ী জেলার অবকাঠামো কেমন হবে বা কেমন হওয়া উচিত সেই বিষয়ে গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেন। তারা জানান, রাজবাড়ীতে চিকিৎসা ব্যবস্থা ভালো না, বিগত সরকারের সময় রাস্তাঘাটের উন্নতি নেই এবং কৃষি ব্যবস্থা একেবারে খারাপ থেকে চরম খারাপে পৌঁছেছে। সেই বিষয়ে আলী নেওয়াজ মাহমুদ খৈয়ামের দৃষ্টি আকর্ষণ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের বক্তব্যের এবং প্রশ্নের উত্তরে জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম বলেন, তোমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা সেক্টরে যাও, দেখো এবং তাদের সাথে আলাপ আলোচনা করো। হাসপাতালে যাও, গিয়ে দেখো কেন তারা মানুষকে সঠিক চিকিৎসা দিতে ব্যর্থ। এসপি সাহেবের সাথে কথা বলো, কেন তারা ছাত্রদের উপর হামলাকারীদের গ্রেফতার করছে না। আমি তোমাদের সাথে সার্বক্ষণিক আছি, তোমাদের সঠিক ন্যায্য দাবির সাথে আমিও একমত পোষণ করছি। তোমাদের জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করে যাব। এছাড়া সাবেক এই সংসদ সদস্য পূর্বে স্মৃতিচারণ করে বলেন, রাজবাড়ীকে আবার ঢেলে সাজানো হবে। মানুষের দুঃখ দুর্দশায় আমরা সর্বদা মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকব। তিনি সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে রাজবাড়ী জেলাকে মাদক ও সন্ত্রাসমুক্ত একটি আধুনিক জেলা গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
দ্রুত আইনের আওতায় এনে এর বিচার করতে হবে। 2 নম্বর কথা হচ্ছে আমাদের পরবর্তী পদক্ষেপ কি, আমরা কিভাবে এই রাজবাড়ী শহরকে উন্নত করতে চাই। আমাদের নিজেদের ভিতরে কোনো ঐক্যতা নাই, আমরা চাই আমাদের ভিতরে ঐক্যতা থাক। একজন আসে, একজন আরেকজনকে দেখতে পায় না, এটা তো হতে পারে না। আমরা আন্দোলনের সহযোদ্ধা ছিলাম না, আমরা আন্দোলনের সহযোদ্ধা ছিলাম। পরবর্তীতে রাজবাড়ির প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা আবার আন্দোলন করব, কিন্তু কেউ কাউকে প্রতিহিংসা করবো না। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসি নাই, আমরা ছাত্রদের প্রতিনিধি।
ধরতে কেন তাদের এত সময় লাগে, কি কারণে, এটা আমরা পুলিশের কাছে জানতে চাই। তারা এখনো মুক্ত ভাবে রাজবাড়িতে ঘোরাফেরা করে, এটা আমরা হতে দেব না। আমরা সকলেই পুলিশকে আমি বলতে চাই যেন তারা যদি কোনো অ্যাকশন দ্রুত না নেয়, আমরা ছাত্র জনতা আবার মাঠে নামতে কোনো দ্বিধাবোধ করবো না।
স্যার,
এই একটু বৃষ্টি হইলে মোটামুটি রাজবাড়ী রাস্তাঘাট পানিতে প্লাবিত হয়ে যায় স্যার। এরপর হচ্ছে
নির্বাচন করেন, আমাদেরকে বলেন, আপনাদের প্রচার প্রচারণা আমরা করে দিচ্ছি, কিন্তু সুশৃঙ্খলভাবে। এই কোনো প্রাচীরে কোনো দেওয়ালে এই পোস্টারগুলো মেরে এই সৌন্দর্য নষ্ট করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। যেহেতু আমাদের রাজবাড়ির এক আসনে সাবেক এমপি মহোদয় আছেন, তো আমরা আশাবাদী যে রাজবাড়ির এই পরিবেশটা যেন এরকম সুন্দর থাকে। তো এতটুকুই আপনাদের কাছে, সবার কাছে আমাদের চাওয়া।